অনেক বছর আগে কিছু বার্মিজ ডক্টরস, এই মায়ানমার এখন নাম হচ্ছে, ওই কান্ট্রি থেকে ওরা নিউ ইয়র্ক গিয়েছিল একটা মেডিকেল কনভেনশন অ্যাটেন্ড করার জন্য। যখন মেডিকেল ওইটা কনভেনশন হল থেকে যাচ্ছিল, হোটেল রুমে হাঁটছিল, তো একটা হরে কৃষ্ণা ভক্ত ওই বইগুলো বিতরণ করছে রোডে। ওদেরকে দেখালো একটা ভগবত গীতা। ওর মধ্যে এক ডাক্তার বলল, না আমরা তো বুদ্ধিস্ট, আমরা হিন্দু নই। ওই গীতা খুলে দেখাচ্ছে যে দশাবতার পেন্টিং, ভগবান বুদ্ধ। বুদ্ধ হচ্ছেন আমরা মানি ভগবানের অবতার। ওই ভাবলো ওকে নিয়ে নিল। আর যখন হোটেলে এসছে খুলে দেখছে, আরে এটা তো হিন্দু বুক, এটা তো বুদ্ধিস্ট বুক নয়, আরে কি করব, ঠিক আছে যখন নিয়ে নিয়েছি ওই সুটকেসে ফেলে দিয়েছে। ওরা কনভেনশন করে ওরা এসে গেল নিজের দেশে। ওখানে এসে ওই দেখছে এই বইটা কি করব, ও আমার তো হিন্দু একটা ডাক্তার ফ্রেন্ড আছে। যখন দেখা হলো ওর সঙ্গে, বললো আরে আমার তো নিউ ইয়র্কে কেউ ছেলে দিয়ে দিয়েছে আমাকে একটা হিন্দু বই, তুমি নেবে? হ্যাঁ দাও দেখি। ওই ডাক্তারকে দিয়ে দিল। ওই ডাক্তার ছিল হিন্দু, কিন্তু ওই নিরাকার ব্রহ্ম উপাসক, ওই সব ধ্যান যোগ নিরাকার সব। ডাক্তার বলল এই সব তো কৃষ্ণের কথা আছে এই বইতে, আমার কোনো ইন্টারেস্ট। ওই ক্লিনিকে ওখানে যেখানে সব মেডিকেল জার্নাল আর সব বই ওখানে ফেলে দিল। কিছুদিন বার সাফ সাফাই করে ওরা পুরো জিনিসগুলো গুছিয়ে ওই বই টই সব নিয়ে, মেডিকেল জার্নাল ম্যাগাজিন সব নিয়ে উপরে ওই যেখানে সব কাজ রাখা হয় পুরনো জিনিস ওখানে রেখে দিল। কিছুদিন বাদ ওই ডাক্তার ওয়াইফ প্রেগনেন্ট হয়েছে, আর কিছুদিন পরে একটু ছেলে হয়েছে। ওই ছেলেটা যখন একটু বড় হয়েছে, ওই কলেজে ঢুকেছে, স্কুল কমপ্লিট করেছে, একদিন ক্লিনিকে এসেছে আর বলছে, বাবা আমি ইংরেজি শিখতে চাই। বলে শিখে নাও। না আমার একটু ইংরেজি কিছু ইংলিশ বই আছে, বই এখানে কি সব ম্যাগাজিন, উপরে যাও ওখানে দেখো সব বই ফেলা আছে কার্টুনে, ওইসব গিয়ে খুঁজছে, দেখেছে, বের করেছে মেডিকেল জার্নাল, মেডিকেল বুকস, ওই তাহলে একটা গীতা পেয়েছে, ওই গীতাটা, ও বাবা এটা নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও, কোনো অসুবিধা। ওই গিয়েছে বাড়িতে আর বসেছে, এক একটা লাইন পড়ছে, আর প্রতি শব্দটা যা বুঝতে পারেন এক এক লাইনে 3 4 5 শব্দ ডিকশনারি নিয়ে নিয়ে দেখছে, বুঝার চেষ্টা করছে। ওই গীতার কোনো ইন্টারেস্ট নেই, ওটা ওর ইন্টারেস্ট ছিল ইংরেজি শেখার। তো এরকম করতে করতে কিছুদিন পরে 6th চ্যাপ্টারে এসেছে। আর যখন 6th চ্যাপ্টারে এসেছে, ওই ইংলিশেও তো শিখে গেছে আর গীতাও শিখে গেছে, ওই ভগবানের ভক্ত হয়ে গেল। ওই পুরো পুরো শিখে নিয়েছে, তারপর কলেজ ডিগ্রি করেছে সব কিছু। ওই জ্ঞান নিয়ে উনি, ওনার দীক্ষা নাম ছিল এই শ্রীবাস পণ্ডিত দাস।
এক দু সাল আগে উনি মারা গিয়েছিলেন, শ্রীবাস পণ্ডিত দাস। উনি পুরো কান্ট্রিতে অনেক ভক্ত, ওই ভগবানের এই গীতার ভক্ত উনি তৈরি করলেন, অনেক জনকে প্রচার করলেন গীতা পুরো দেশে। অনেক সেন্টার, কৃষ্ণের মন্দির যেখান থেকে গীতা প্রচার হয়ে তৈরি করে ফেললেন। ওই যে গীতা, একটা গীতা নিউ ইয়র্কে হলো, আর ওই গীতা নিয়ে ওই কান্ট্রিতে কত বড় চেঞ্জ হয়ে গেল 20 বছর পর। এটা হচ্ছে আমাদের যে বইগুলো আছে, জ্ঞান আছে ভারতের, এটা পাওয়ার আছে, পোটেন্সি আছে। আমরা কি করছি, আমি নিজেই এই জ্ঞানটা জানি না, আর কিরকম দেব কাকে? গুরুদেব প্রভুপাদ বলতেন, আমি একা ইন্ডিয়ান কত বিশ্বকে চেঞ্জ করে দিলাম, আপনারা যদি সাহায্য করেন, আমরা তো সারা বিশ্বতে সুখ শান্তি করে দেব। তো এই হচ্ছে যে আমাদের জ্ঞানের যে আছে জ্ঞান এখানে ভারতে, এটা পাওয়ার। একটা বই নিউ ইয়র্কে বিক্রি হলো, হাজার হাজার মাইল থেকে ওই একটা দেশে অনেক লোকের জীবনটা চেঞ্জ করে ফেললো। প্রভুপাদ বলতেন, এই আমাদের যা জ্ঞান আছে এটা হচ্ছে টাইম বাম। টাইম বাম এখন ফাটে না, ওর টাইম আছে। এরকম একটা গীতা আসলো, 20 বছর পর কাজ করলো। এরকম আমাদের অনেক স্টোরি আছে, বাড়িতে এনেছে গীতা, ওই কিছু করলো না, ওই গ্র্যান্ডসন ওকে নিয়ে নিয়েছে ওই জ্ঞানকে। আমাদের বাড়িতে অন্তত গীতা রাখা উচিত, কেউ না কেউ ওই জ্ঞানটা নেবে। প্রভুপাদ বলতো প্রতি ঘরে গীতা, ভাগবত এইগুলো বই থাকা উচিত, চৈতন্য চরিতামৃত। ভারত হচ্ছে এই জ্ঞানের ভান্ডার, আমরা নেগলেক্ট করে ফেলেছি। ভারত হচ্ছে বিশ্বের আইস, বিশ্বের চোখ। Now world is in darkness, blinded world. হ্যাঁ, তো আপনি গীতা পড়ুন আর গীতা পড়ান।